একটি রেক্ট্যাঙ্গুলার মাঠের দুটি বাহুর অনুপাত দেওয়া আছে আমাদেরকে 3:4, ক্ষেত্রফল দেওয়া আছে 7500 বর্গমিটার। প্রতি মিটার যদি 2.50 টাকা হিসেবে মাঠটির খরচ হয়, তাহলে মাঠটির চতুর্দিকে বেড়া দিতে কত খরচ হবে? তো আমরা যেটা এখানে একটা আয়তকার মাঠ দেওয়া আছে, সেই মাঠটার চারপাশে বেড়া দিতে হবে। তো চারপাশে বেড়া দেওয়া মানে হচ্ছে টোটাল যে পরিসীমা আমরা পাবো সেই পরিসীমাটাতে বেড়া দেওয়া। তাহলে এখানে আমাদের দুটি বাহু দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে প্রথমে পরিসীমাটা বার করতে হবে। তো আমাদের দুটি বাহুর অনুপাত 3:4 দেওয়া আছে, তাহলে একটি বাহু যদি 3x এবং অপর বাহু যদি 4x ধরি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে আমরা কী জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার মানে 3x multiplied by 4x is equal to আমরা কত পাবো? 7500। তাহলে এখান থেকে এক্সের স্কোয়ার is equal to আমরা লিখতে পারি 7500 divided by 3 multiplied by 4। তাহলে 3 দিয়ে যদি 75কে কাটি তাহলে এটা আমরা কত পাই? 2500। তাহলে আমরা দেখো এক্স is equal to কত হবে? X is equal to under root 2500 divided by 4। তাহলে এটা যদি আমরা বর্গমূল করি তাহলে এখানে আমরা কত পাবো? 2500 যদি রুট করি, 5-এর যদি রুট করি তাহলে আমরা পাই, 25-এর যদি রুট করি তাহলে আমরা পাই 5, আর দুটো শূন্য মানে 100, তার যদি রুট করি তাহলে আমরা কত পাই? 10 পাই, ডিভাইডেড বাই 4-এর রুট করলে আমরা পাই কত? 2। তাহলে এটা আমরা পেয়ে যাবো 25 মিটার পাবো। তাহলে এক্সের ভ্যালু যদি আমরা 25 মিটার পেলাম, তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ সহজে বার করতে পারি। দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্যটা আমাদের বড়টা হবে, তাহলে এখানে আমাদের 25 দিয়ে 4কে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা এটা পেয়ে যাবো 100 মিটার এবং প্রস্থ পেয়ে যাবো 3 25 75 মিটার। এবার 100 মিটার এবং 75 মিটার যখনই আমরা পেয়ে গেলাম, তাহলে এখান থেকে আমরা খুব সহজে মাঠের পরিসীমা বার করতে পারবো। তাহলে পরিসীমা পরিমিটার is equal to আমরা কত হয়? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ হয়। তাহলে দৈর্ঘ্য মানে আমাদের পেয়েছি 100 মিটার প্লাস প্রস্থ মানে আমাদের পেয়েছি 75 মিটার। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে 2 ইন্টু 175 আর 175কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে এইটা আমরা পেয়ে যাবো কত? 350 মিটার। এইটা পেলে আমরা মাঠের পরিসীমা। এবার বলেছে যে প্রতি মিটার হিসেবে যদি 2.50 টাকা খরচ হয় তাহলে 350 যে মিটার পেলাম মাঠের পরিসীমা, সেটা বেড়া দিতে কত খরচ হবে? তাহলে এইটাকে আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে? 2.50। তো 375কে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমরা কত পাই? সরি, 350কে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে সেটা আমরা পাই 700, আর 700-র সাথে যদি 350-এর হাফ অর্থাৎ 0.50 মানে অ্যাড করি তাহলে সেটা হয় 175। তাহলে 700-র সাথে 175 অ্যাড করলে আমরা পেয়ে যাব 875 টাকা আমাদের টোটাল খরচ হবে, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।